আজিজুর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছি।
ভাই একজন প্রবাসী, তাই তো? কোন দেশে থাকতেন?
আমি মালদ্বীপে ছিলাম, তারপরে ছিলাম ইরাক, এখন বাংলাদেশে আজ চার বছর ধরে কৃষি কাজ করি। আমার কুল বাগান আছে। এখন আমি গোল্ডেন এইট পেয়ারা নিতেছি, এটা আমি চাষ করব প্রথম আর কি।
এই যে পেয়ারা চারা নিয়ে যাচ্ছেন, আসছেন কোথা থেকে? ভাঙ্গা থেকে।
ভাঙ্গা ফরিদপুর, কাউলুবাড়া ইউনিয়ন, পল্লীপাড়া গ্রাম।
এত দূর থেকে আমাদের নার্সারি থেকে চারা নিয়ে যাচ্ছেন কেন?
আমি আপনার ভিডিওগুলা অনেক দেখি, তার কারণ আমার পেয়ারা করা অনেক শখ। আপনার ভিডিওগুলা দেখে আমার খুব ভাল লাগছে, ভাল লাগার কারণে আপনার সাথে আমি যোগাযোগ করছি। আপনি বলছেন আসার জন্য, আপনার কাছে আসছি চারা নিতে।
চারা দেখে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে চারা? তো সেই প্রবাস থেকে এসে দেশে আবার কৃষি কাজ শুরু করছেন।
জি
তো যারা অনেকে আছে, অ- অনেকে প্রবাসী দেশে আসে, তো তাদেরকে কি পরামর্শ দেবেন, কৃষিকাজ কি আসলে লাভজনক কিনা?
অবশ্যই লাভজনক যদি সে করতে পারে।
তাই
সবকিছু বুঝতে হবে, তারপরে করতে হবে। আমি যেহেতু কুল বাগান করে আমার অভিজ্ঞতা আছে, আলহামদুলিল্লাহ কুল বাগান আমি খুব ভালো আছি। সেই জন্য এখন আমি আমার দুই বিঘা ছিল, এখন আমি পেয়ারা আরো দুই বিঘা করতেছি।
করতেছেন। তো আপনি একাই কি ভাঙ্গা ফরিদপুর থেকে চারা নিয়ে যাবেন, নাকি চাইলে অন্য মানুষরা আপনার জেলা থেকে আসতে পারবে, আমাদের কাছে চা নিতে পারবে,
অবশ্যই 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 নিতে পারবে, তার কারণ যেহেতু আমি নিতেছি, অবশ্যই আমার ফলনটা যখন হবে, ওরা যখন দেখবে সবাই উদ্বুদ্ধ হবে যে আজিজুল ভাই করছে, দেখি ওর পাশাপাশি আমিও করি। যদি চারা লাগে অবশ্যই, যেহেতু আপনার কাছে আমি আসছি দেখার জন্য, দেখে গেলাম, এখন আর আসবো না। আমি কোরিয়ান সার্ভিসে আপনার সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে চারা নিয়ে যাব।
নিয়ে যাবেন। তো আজিজ ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।